আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক জল্পনা কল্পনা শেষে সর্বশেষ শিক্ষার্থীদের যে একটা দাবি ছিল যে চাকরির আবেদন ফি কমানো, সেই বিষয়ে একটা কিন্তু গেজেট প্রকাশ হতে যাবে, প্রজ্ঞাপন প্রকাশ হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন 30 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে একটি প্রজ্ঞাপন প্রকাশ পেয়েছে। সেখানে আপনারা দেখা যাচ্ছে যে নবম গ্রেড বা তার উপরে যারা আছে নন ক্যাডার, তাদের আবেদন ফি সর্বোচ্চ 200 টাকা, আর দশম গ্রেড যারা আছে তাদের হচ্ছে 200 টাকা, আর 11 গ্রেড থেকে 12তম গ্রেডে যারা আছে তাদের আবেদন ফি হচ্ছে 150 টাকা, এবং 13তম থেকে 16তম গ্রেডে যারা আছে তাদের আবেদন ফি 100 টাকা। 17তম থেকে 20তম গ্রেডে যারা আছে তাদের বেতন করছে মাত্র 50 টাকা, এবং সকল গ্রেডে অনগ্রসর নাগরিক যারা আছে তাদের আবেদন ফি 50 টাকা। এবং টেলিটক হিসেবে এখানে আর একটু এই টাকার সাথে একটুখানি জিনিস কাটবে, সেটা হচ্ছে আপনার এর সাথে আরেকটু টাকা যোগ হবে, সেটা হচ্ছে যে আপনার টেলিটকের ফি এবং ভ্যাট বাবদ একটু টাকা কাটবে। সেটা হচ্ছে যদি আমি বলি 13তম 16 রাউন্ডে যেমন 100 টাকা আছে, এর সাথে হচ্ছে আপনার 10 টাকা যোগ হচ্ছে গিয়ে 1.5 টাকা, মানে 112 টাকার মতো কাটবে। এই যে দেখতে পাচ্ছেন যে ক নম্বর এটা দেওয়া আছে 112 টাকা, তার মানে 200 টাকা যা আছে তার সাথে একটুখানি বাড়বে, এবং 50 টাকা যা আছে তার সাথে একটুখানি বাড়বে, দেখা যাচ্ছে একটুখানি বাড়বে। ওকে, এই যে দেওয়া আছে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এইটা হচ্ছে আপনার রাষ্ট্রপতির আদেশক্রমে আসিয়া খাতুন 30/12/24 এই ইয়াটা প্রকাশ পেয়েছে। সো এই আদেশ অবিলম্বে কার্যকর হবে আমরা আশা করতে পারি। সো এটা আমাদের ছাত্র যারা আছে, যারা বেকার আছে তাদের জন্য একটা পজিটিভ দিক বলা যেতে পারে। তো সরাসরি বলতে পারি যে আসলে কি এখন যেই তারা কি যৌক্তিক কিনা বা এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, সুনির্দিষ্ট মতামত থাকে জানাতে পারেন কমেন্টে। আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।